হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন বছর নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ফ্লাইং কেস থেকে শুরু করি। তো এইখানে আমার চারটা ফিমেল পাখি আছে আর ওই পাশে মেল আছে। তো এই হচ্ছে তিনটা মেল আর ওই পাশে চারটা ফিমেল। আর একটা পাখি দেখাই নেই, তো আস্তে আস্তে দেখাবো সবগুলা পাখি। আর আজকে ওদের হচ্ছে যে জোড়া দিয়ে দিব। তো আগেই বলে নিই, এই এই ভিডিওটা হচ্ছে যে অনেকগুলা ভিডিও ক্লিপ মিলে আমি একটা ভিডিও বানাইছি। তো ভাবছিলাম অনেক বড় করে ভিডিও দিব, বাট বড় করে ভিডিও দেওয়া খুব একটা পসিবল না, আর ডেইলি ভিডিও দেওয়া তেমন একটা সম্ভব হয়ে ওঠে না। তো এই জন্য অনেক দিন ধরে ভিডিও করে আজকে এডিট করে দিব। ভাবলাম একটা ভ্লগ বানাই, আর কিছু আপডেট হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এইখানে আজকে ওদের আমি পেয়ার দিয়ে দিব। তো মোটামুটি আমার ঘরের পাখিগুলা বড় হয়ে গেছে, তো ওদের আমি দিয়ে দিব। এই হচ্ছে এই দুইটা আমার ঘরের বাচ্চা। তো আপনারা হয়তো যারা আমার সাথে ছিলেন তারা জানেন। আর এই হচ্ছে এনজি, এইটা সাথে বিএফ বিবিটারে মাঝখানের খাঁচায় পেয়ার দিব। এই যে এনজিটা আর হচ্ছে ওই পাশে বিএফ বিবি, তো ওদের ব্রিডে দিব। আর আজকে পাখির খাবার কিনতে যাব, যেহেতু খাবার শেষ হয়ে গেছে। তো যেই বলা সেই কাজ, বাজারে চলে আসলাম। আমাদের এলাকার থেকে একটু দূরে পেট শপ আছে, তো এইখানে অনেক পশু পাখি পাওয়া যায়। তো এই যে আমার প্রয়োজনীয় জিনিসগুলা কিনা শেষ, তো বাসায় চলে আসছি। তো আমি কিছু খাবারের বাটি আর হচ্ছে খাবার কিনছি, তো এই জন্য ভিডিওতে দেখাইলাম না, কিন্তু খাবারের বাটিগুলো দেখাবো। তার কারণ হচ্ছে যে আমি আস্তে আস্তে খাঁচা গুছাইতেছি, এই জন্য আর নিচে লাল বাটি দিব। তো আমার লাল বাটিও কেনা আছে, এই যে এইখানে একটা, আর ফ্লাইং কেজে দুইটা, এই যে ফ্লাইং কেজে দুইটা, তো নিচে দিয়ে দিব। আর আমি পেয়ার দিছি, এই যে এটা হচ্ছে আমার master pair three B R D S, আর এইখানে বিএফ বিবি আর আমার এনজিটা আছে। তো দেখা যাক কেমন বেবি করে। আর আর লাস্ট বার সি এফ ডাব্লিউ মেলটা আর ইসাবেলটারে জোড়া দিছিলাম, ওদের ব্রিডিং রেজাল্টও ভালোই ছিল, চারটা ডিম পারছে, বাট চারটা ডিমের একটা ডিমও ফুটে বাচ্চা বের হয়নি। তো আমি ডিম চেক দিলাম, তখন দেখি ডিম জমে নেই। আর এইখানে হচ্ছে আমার তিনটা পাখি আছে। এইখানে হচ্ছে সোসাইটি ফিঞ্চ, জানি না মেল নাকি ফিমেল।
কিন্তু এইখানে ফিমেল আছে কনফার্ম, কারণ ওরা অনেকবার ডিম দিছে। আর এইখানে ফ্রন্ট ফিমেল আছে, ও উপরের কেজে ছিল, তো মারামারি করছে, এই জন্য ওর ফেদার উঠে গেছে। ওই যে দেখেন ফেদার উঠে গেছে। তো কালকে ওদের সবাইকে আমি রোদে দিব। তো এই তো সকালবেলা রোদে নিয়ে আসছি ওদের। আর এখন এক কেজের মধ্যে ওরা মারামারি করতে পারবে না, তার কারণ হচ্ছে আমি সামনে আছি। কারণ আমি সামনে থাকলে ওরা একটু ভয় পায়, যার কারণে অ্যালার্ট থাকে। আর তাছাড়াও খাবার আর হচ্ছে গোসল করার পানি দিছি, তো এই জন্য ওরা গোসলে ব্যস্ত থাকবে, যার কারণে ওরা আর মারামারি করতে পারবে না। তো ওরা ওদের আজকে বলা যায় পার্টি হয়ে গেছে, পুল পার্টি। তো যাই হোক, তো ওরা উপভোগ করতেছে ওদের গোসল, তো আমি ওদেরকে দেখেও উপভোগ করতেছিলাম। আর আরেকটা জিনিস হচ্ছে যে পাখিগুলা খুব ভালোই অ্যাক্টিভ আছে, আপনারা দোয়া করবেন সব সময় যাতে অ্যাক্টিভ আর হেলদি থাকে। আর আমি যে ওদের ঠিকঠাক মতো কেয়ার নিতে পারছি, এটাই হচ্ছে আমার সবথেকে বড় পাওয়া। আর জেব্রা ফিঞ্চের বৈশিষ্ট্য হচ্ছে যে জেব্রা ফিঞ্চ প্রচুর ডিম বাচ্চা করে, এটা সত্য কথা। কিন্তু মিউটেশন কিছু পাখি আছে যে খুব বেশি একটা মানে ব্রিডিং রেজাল্ট ভালো হয় না। দেখা যায় পাঁচটা ডিম পারলে তিনটা ডিম ফুটে অথবা চারটা ডিম ফুটে। আসলে আরেকটা জিনিস হচ্ছে লাকেরও একটা ব্যাপার স্যাপার আছে, যার লাক যত ভালো তার পাখির রেজাল্টও অনেক ভালো। তো আমার লাক অত ভালো না হয়তো, এই জন্য আমার পাখির রেজাল্ট অত ভালো না। তো আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করি যাতে পাখির রেজাল্ট ভালো হয়। তো এই তো ওরা গোসল করতেছে ওদের মতো। তো এখন তিন পেয়ার একসাথে ব্রিডে দিছি, তো দেখা যাক কি রেজাল্ট আসে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।